ভালো ভাবনা ভালো সিদ্ধান্ত আনে, ভালো সিদ্ধান্তই ভালো জীবন গড়ে। নমস্কার, পজিটিভ বার্তার পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি রয়েছে স্নিগ্ধা। চলে যাব আজকের বিস্তারিত সংবাদে। আয়ুষ্মান প্রকল্পের সুবিধা থাকবে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে। এর জন্য ট্রাস্ট থেকে একটি অফিস থাকবে, সেখানে আবেদন করে সুবিধা নিতে পারবেন রোগীরা, বললেন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি ডক্টর মলয় পীঠ।
ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের আয়ুষ্মান প্রকল্পের সুবিধার জন্য ট্রাস্ট থেকে একটি অফিস থাকবে। সেখানে আবেদন করলে স্বল্প পয়সায় কিংবা বিনামূল্যে গরিব অংশের মানুষ চিকিৎসা পরিষেবা পাবেন, বললেন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি ডক্টর মলয় পীঠ। পাশাপাশি তিনি বলেন, হাসপাতাল কর্তৃপক্ষ একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত সুবিধা প্রদান করতে পারে। আয়ুষ্মান প্রকল্পের সুবিধা পাবার ক্ষেত্রে রাজ্য সরকারের একটি নির্দিষ্ট পদ্ধতি রয়েছে। সেই পদ্ধতি মেনে কাজ করলে রোগীদের চিকিৎসা পরিষেবা গ্রহণের ক্ষেত্রে সুবিধা হবে। তিনি বলেন, সমাজের প্রতি দায়বদ্ধতা রয়েছে। ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ মানুষের সেবার জন্য খোলা হয়েছে। ত্রিপুরার মানুষ যাতে চিকিৎসার জন্য দক্ষিণের রাজ্যগুলিতে ছুটে যেতে না হয়, এর জন্যই ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের উন্নত চিকিৎসা পরিষেবা প্রদান করা হচ্ছে। এই পরিষেবা দিনের পর দিন উন্নত হচ্ছে। উত্তর পূর্বাঞ্চলের কোনো রাজ্যের হাসপাতালে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের মতো পরিকাঠামো নেই বলেও দাবি করলেন টিএসএমসির সভাপতি ডক্টর মলয় পীঠ।
আমরা আমাদের একটা জায়গা পর্যন্ত করতে পারি, যেটা হচ্ছে আয়ুষ্মান কার্ডের ফর্ম ফিল আপ, সেটা আমরা করেছি। গভর্নমেন্টের একটা নির্দিষ্ট প্রসেস আছে, সেই ধারাবাহিক প্রসেসে খুব তাড়াতাড়ি হয়ে যাবে বলে আমি আশা করি। আমাদের ট্রাস্ট থেকে একটা অফিস থাকবে, দরখাস্ত করলে অল্প পয়সা থেকে বিনা পয়সায় ট্রিটমেন্ট পর্যন্ত সম্ভব, সমস্ত দিক থেকে এনকোয়ারি করে। আপনাদের সুপারিশ থাকলে তাদের এই ধরনের স্কিম পেতে অনেক সহজ হবে।
ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
বিদায় লগ্নে দাপট দেখাচ্ছে শীত। দিনে শীতের অনুভূতি কম থাকলেও রাতে শীত প্রচণ্ড দাপট দেখাচ্ছে। শিশু থেকে বৃদ্ধ সকলেই শীতে একেবারে কাবু।
বিদায় লগ্নে দাপট দেখাচ্ছে শীত। দিনে যেমন তেমন রাতে উত্তরের হাওয়ার গতি বাড়ছে। স্বভাবতই দিনে শীতের পারদ ঊর্ধ্বমুখী থাকলেও রাতে শীত দাপট দেখিয়ে চলেছে। বৃহস্পতিবার দিনের তাপমাত্রা সর্বোচ্চ ছিল আঠাশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো ডিগ্রি সেলসিয়াস। শুক্রবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। দিনে উত্তরের হাওয়ার গতি সাত থেকে এগারো কিলোমিটার প্রতি ঘন্টা। সন্ধ্যায় উত্তরের হাওয়া বইবে বাইশ কিলোমিটার প্রতি ঘন্টায়। দিনে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ সাতান্ন শতাংশ, সর্বনিম্ন উনচল্লিশ শতাংশ, আর রাতে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ আশি শতাংশ। তবে শীতের পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী হতেই মানুষের মধ্যে সর্দি, জ্বর, কাশি ইত্যাদি রোগ দেখা দিচ্ছে। চিকিৎসকদের মতে শীত ও গরম দুইয়ের মধ্যে টানাপোড়েন চলতে থাকায় শিশু থেকে বৃদ্ধ সকলকেই এই সময় স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে হবে। বিশেষ করে তিন বছরের নিচে যেসব শিশু রয়েছে তাদেরকে এই সময়ে বিশেষ যত্ন নিতে হবে। শিশুদের গায়ে যাতে ঠান্ডা বাতাস না লাগে তার জন্য তাদেরকে বিশেষভাবে যত্ন নিতে হবে। বৃদ্ধ বৃদ্ধাদের রাতে বেশি খাবার দাবার উচিত হবে না, হালকা খাবার গ্রহণ করতে হবে। ব্যুরো রিপোর্ট, Positive বার্তা।
এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী সমস্ত সংবাদের জন্য চোখ রাখুন পজিটিভ বার্তার পর্দায়। Think positive, be positive, positive Barta.